আমি যখন বাড়িতে কোনো কাজ করতে যেতাম তখন আমার বাপ আমাকে বলতো বেটা আমার পরে করিও গরুটা যদি আমি এক খোঁটা খোঁটা বুঝেন কিনা না এক খোঁটা থেকে যখন আর এক খা নিয়ে যেতাম এখানে বাঁধা আছে এখান থেকে খুলে ওখানে নিয়ে যেতাম তখন আমার বাপ আমাকে বলতেন বেটা ওটা আমি করবো তোমাকে যদি কোনো কাজ করে খেতে হয় তাই আমার তাহলে আমার পরে খায় আমার বাপের একটা কথা আমার সারাজীবনকে এক পাল্লায় দিলে সমান হবে না ব্যাটা যদি তোমাকে কাজ করে খেতে হয় তাহলে আমার পরে খায়ো লহমাঘ ফিরলে লহ আরাম লহমাগ ফেরলে আমি ও মে অর ভাদার জাত আফিল বাহাদি অফসাল অফি কাবরি কেউ না যখন আমার আব্বা টাকা পাঠাতেন ইন্ডিয়া তখন আমার ছোট বোনকেদের লিখে নিতেন লিখা থাকতো সরিষা বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা ধান বিক্রি এত টাকা মরিষা মোট মসুরি বিক্রি এত টাকা মোট এক হাজার টাকা দিন যাবৎ আমার থাকতো এই খেল আব্বা এক হাজার টাকা জমা করতে অনেক পরিশ্রম করেছে আর ওই ধান্দাটা আমার মাথায় লেগে থাকতো আমি কোনোদিন ছাত্র জীবনে দোকান পাটে বসে স্টলে বসে খেয়ে সময় কাটায়নি ছাত্র জীবনে দিন অভ্যাস ছিল একদিন সেএম থাকা একদিন এমনি থাকা আমি মনে করতাম আমার বাপ তার নিজের উপার্জিত সম্পদ খুব কষ্ট করে উপার্জন করে ছেলেদেরকে পড়াশোনা করাতেন এটা আমি খুব ভালোভাবে বুঝতে পারতাম সম্মানিত দিনী ভাই বোন যা উপার্জন করছেন এটা ছেলেমেয়ের পিছনে খরচ করার চেষ্টা করবেন ছেলে মেয়ে যদি লেখাপড়া করে মানুষ হয় ছেলে মেয়েকে যদি মানুষের মতো মানুষ করে নিজেকে রেখে যেতে পারেন তাহলে পৃথিবীতে অনেক একটা বড় সম্পদ রেখে গেলেন আর টাকা পয়সা রেখে গেলেন লোন নিয়ে বাড়ি গাড়ি করলেন মরার পরে আর জানা যায় হয় না ছেলে মেয়ে সব মারামারি করে ভাগ করে নিল কি করলাম জীবনে যার কারণে আল্লাহ বলছেন তুমি তোমার খরচ তোমার ছেলে মেয়ে থেকে শুরু করো এতে তুমি নেকি পাওয়া তুমি তোমার পরিবার থেকে শুরু করো কোনো সময় মনটা খাটো করবেন না ছেলে মেয়ের পিছনে পয়সা খরচ করার ছেলে মেয়েকে মানুষ করতে হবে মানুষের মতো মানুষ পঁচিশ থেকে তিরিশ বছর প্রাণপণে চেষ্টা করবেন পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ চেষ্টা করার পরে ভাববেন যে কি হলো বাচ্চা ভর্তি করে পরের দিনে দেখলেন বাচ্চা দৌড়াদৌড়ি করছে কিছু শিখেনি তো মনে করলেন যে আব্দুল রাজাক সাহেবকে ভালোবেসে প্রতিষ্ঠানে ছেলে দিয়েছিলাম কি শিখল কিছুই শিখে আব্দুল্লাহ সাড়ে চার বছর বয়সে বাংলা ইংরেজি পড়তে পারত চোদ্দ বছর বয়সে দাখিল পরীক্ষা দিয়েছে তিরানব্বই এর শেষে জন্ম প্রায় তিরিশ বছর পড়াশোনা করছে এখনো করছে এক শিক্ষক তার একটা নাম্বার দিয়েছিল একশো এক তখন আর করে বলছেন আব্দুল সামাদ সালাফি স্যার এত একশোর উপরে নাম্বার হয় কেমনে বলছে যে দেখো বহু খাতা আমার জীবনে আমি দেখেছি তাতে আমি একশো নাম্বার দিয়েছি তা আমার জীবনে শিক্ষক হিসেবে যত খাতা দেখেছি তার চেয়ে যেটা আমার কাছে ভালো হলো আমি এখন কি করব আমি নাম্বার তো আবদুল্লাহ পড়ছে এখনো পড়ছে আমরা কোনো সময় চিন্তা করি না কখন পড়া শেষ করবে কখন কাজে লাগবে এটা চিন্তা করি না আপনি বাচ্চাটা ভর্তি করেই পরের দিন দেখলে মারামারি করছে বা যা শিখে সেটা ভুলে গেছে তখন মনই খারাপ যে আমি আমার বাচ্চাকে যা শিখিয়েছিলাম সেটা তো ভুলে গেছে আমার বাচ্চা না কি হলো এখানে এমনি যখন ফোর ফাইভে পড়ছিল ওয়ান টু এ পড়ছিল তখন দু তিনটে বাক্য শিখিয়েছে যে হেড মানে মাথা হ্যান্ড মানে হাত তাই না এসে দেখছে যে জিজ্ঞাসা করেছে হেড মানে কীর্তন ভুলে গেছে তো রা তুই যেটা মুখস্থ করেছিলি এখানে ভুলে গেলি আমি একদিন আবদুল্লাহকে পাঁচ ছয় বছর বয়সে কি সাত ছয় সাত বছর বয়সে ওই হ্যান্ড মানে হাতে হেড মানে মাথায় এরকম বলছি তো ওর আম্মা হেসে উঠে বলছে শোনেন মাইকেল মধুসূদন দত্ত লন্ডনীদের হারিয়ে দেব বলে ইংরেজি শিখে লন্ডন গেছিল তা আপনি কি মনে করেন মাইকেল মধুসূদন দত্ত ছয় কবি জশমুদ্দিন বিকালে তার মাকে এক ডালি দিয়ে গোবর উপহার দিত কবি ওই মাঠে ঘাটে গরু চড়ছে সেই গরুর গোবর গুলো নিয়ে সে বাড়িতে কবি জশম তো ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদের শেখ জনাব ডক্টর জায়দাল জোহানি বহু হাদিসে জোহানি বংশের এসেছে কথা কালকে যেমন একটা হাদিস বলছিলাম যে আমরুবনু মোল্লা মররা আল জোহানি আমরুবন আল জোহানি বলছেন যে একটা লোক নবীর কাছে আবার এসেছে খালেদ আল জোহানি বলছেন আল্লাহর নবী বলেছেন কে যদি সুন্দর করে করে তৈরি কাজ আদায় করে অতীতের সব পাপ ক্ষমা হলেন জোহানি বংশের মানুষ আর জোহানি বংশের মানুষ নয় শুধু সরকার এবং বাঙালি ছাত্রদেরকে খুব ভালোবাসতেন তাই একরামুজামান বিন আব্দুল সালাম আর অনেকে বলেন যে আমার খুব শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর জায়দ আল জোহানি যিনি আপনাদের জামিয়া সালাফের শিক্ষক তো বলছিলাম ছেলেমের পিছনে খরচ করবেন আর তাড়াতাড়ি সিদ্ধান্ত নেবেন না যে কিছুই শিখল না এইটা মনে করবেন না একটু সময় নেন যা শিখেছিল সেটা ভুলে গেছে সে যেন মন খারাপ করলেন আর বললেন আবদুল্লা সাহেব এই প্রতিষ্ঠানে দিয়েছিলাম কিছু শিখলো না যে স্বাদে এসেছিলাম সে স্বাদ পূর্ণ হলো না একজন গার্জেন মাঝে মধ্যে আমাকে বলে যে এই নেই সে নেই তামিয়া হাসি আর একটু থামি যে লেখাপড়া কি অতই সহজ সময় লাগবে কালকে তো বলা হচ্ছিল জোকা নো হাইস বুলগা জোকা মেধা থাকতে হবে হাইস লোভ থাকতে হবে বুলগা বয়স হতে হবে বিশ পঁচিশ তিরিশ বছর বয়স হতে হবে বত্রিশ বছর বয়সে আপনার এম আহমদ উল্লাহ হাম্বাল মুসাননফা আবদুর আজ্জাকের ছাত্র এমাম আহমদ হাম্বাল বত্রিশ বছর বয়সে মুসাননাফা আবদুর আজাকের ছাত্র হঠাৎ একদিন আহমদ হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ সূত্র সহকারে ক্লাসে নেই খবর নিয়ে দেখা গেল যে আহমদ উন্মা হাম্বালের কাপড় চোপড় ভালো নাই তাই ক্লাসে আসেনি তখন মুসম্মান মুসানফ আব্দুর বলে পাঠালেন যে আহমাদকে গিয়ে বলো যে আও মুসানফ আব্দুর তাকে কাপড় চুপড় দিবে পাঁজজামা পাঞ্জাবি দিবে তো নিবে কি না তো আহমদ হাম্বাল বলেছেন যে আমি বিনিময়ে বই লিখে দেবো ওস্তাজিকে যদি আমার বই গ্রহণ করেন তাহলে আমি কাপড় নিতে পারি তার মানে আমি হাদিয়া নিব না এমাম হাম্বাল হাদিয়া গ্রহণ করতেন না মানুষের সাধারণত ঠিক আছে ওকে বই লিখে দিতে বলি তো ছাত্র শিক্ষককে বই লিখে দিলেন হাদিয়ার বিনিময় কাপড়ের বিনিময় আহমদ হাম্বালকে একদিন এমাম সাফেই বলছেন আহমাদ তোমার জন্য আমি একটা চাকরি পদ ঠিক করেছি ইরাকের তুমি বিচারক হিসাবে তোমাকে আমি নির্ধারণ করতে করব বলে কথা বলেছি তখন এমাম আহম হাম্বাল বলছেন ওস্তাজি আমি একজন শিক্ষানবিশ ছাত্র মাত্র শিক্ষা অর্জন করছি শিক্ষার পরে সরকারি চাকরি করব এরকম হিসাব তখন এমন সাফে বলছেন মোহাম্মদ তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব তোমাকে চাকরি করা লাগবে না তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব পৃথিবীবাসী বলবে আহমাদ হাম্বালের শিক্ষক এবং সাফে না হাম্বালের শিক্ষক এমন সাফে এটাই আমার গর্ব আহমাদ তো এম সাফে একদিন তার মেয়েকে বলছেন যে আম্মু আজকে আমাদের বাড়িতে একটা মেহমান এসেছে অনেক বড় আলেম তো এইটা এখন কে জানি সত্যকে তো মেয়ে ভালো প্রস্তুতি নিয়েছে খাওয়াটা রেডি করেছে বড় মাওলানা কি করে রাত দেখব তো খেতে বসে বেশি খেলেন মেয়েটার মন খারাপ হলো যারা খাবে আলেম হলো মা কম খাবে বেশি করবে তারপর সারা পরীক্ষা করলেন তাহার যুদ্ধ পড়লেন না তো তাহার যুদ্ধ পড়লেন না তাহলে কেমন বড় মলনা হলো বলছে আব্বা আপনি যা বলছিলেন তা আমাকে ভালো লাগলো না কেন খেলে বেশি খেয়েছেন তাহার যুদ্ধ পড়েননি সকালে বলছেন আহমাদ তুমি বেশি খেয়েছ ওস্তাজি তা তো আমার মনে হয় না আমাকে যা দিয়েছিল খাচ্ছিলাম তো খাওয়া শেষ করলে মনে হচ্ছে যেন রহমত কমে যাচ্ছে তা আমি বেখেয়াল খেতে থেকেছি রহমতের আশায় যা ছিল তা শেষ হয়ে গেছে গ্রামলাতে যা ছিল তা খেয়ে ফেলেছি আমি মনে হচ্ছে যে বন্ধ করলে রহমত শেষ হচ্ছে এরকম মনে হচ্ছে না তারপরে আমি একটা মশলা নিয়ে খুব চেষ্টা করছিলাম পড়াশোনা করছিলাম সারা রাত এই হবে এই সমাধ হবে এই সমাধ হবে এরকম চেষ্টা করতে করতে ভোর হয়ে গেছে আমি তাহার পড়তে পারিনি আর শিক্ষা তাহার যুদ্ধের চেয়ে অনেক বেশি দাম শিক্ষা অর্জন করা ফরজ আর তাহাজ্দুদ হলো সন্নাত নফল যার কারণে আমি তাহাজত তাহাজুদ পড়তে পারিনি আহমাদ ঠিক করেছ তো অংশ শেষ করলাম আপনি অভিভাবক জামিয়া সাদাভাইকে ভালোবাসেন অল্পতে মন খারাপ করবেন না আর স্ত্রীকে বোনকে বলবেন যারা আপনারা বিদেশে আছেন স্ত্রীকে বোনকে বলবেন এসেই যেন একটা কোন মহিলার উপরে কোনো শিক্ষিকার উপরে কোনো গার্জেনের উপরে কোনো কাঠ বাহারাদারের উপরে মন খারাপ না করায় তারা নিয়মের উপরে আছে আর আপনি এসে দেখছেন যে কোন শিক্ষিকা আপনার মেয়েকে মেরে দিয়েছে তখন আপনি পাগল হয়ে গেলেন যে কেন মারবে এই সে আর দেখে আপনি মন খারাপ করছেন আপনি শুনে রাখেন আমি আব্দুরা যাকবিন ইসুক আমার ছেলের শিক্ষক আমার ছেলেকে মারতে মারতে যদি মেরে ফেলে দেয় আমি আব্দুল বিন এইসুখ জানাজা করে দেবো আমি জিজ্ঞাসা করবো না আপনি কেন মারলেন এটা আমি জিজ্ঞাসা করবো আমি এই পাতাই পড়ি না আমি বিশ্বাস করি যে আমার ছেলেরও শত্রু নয় আমার মেয়েরও শত্রু নয় অবশ্যই তার কাছে কোনো দুষ্ট ধরা পড়েছে সেজন্য সে মেরেছে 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 আমিও তো আমার ছেলে মেয়েকে মারি শিক্ষক মারতে মারতে যদি একেবারে মেরেই ফেলে দেয় আমি আব্দুলি সব জিজ্ঞাসা করব না যে আপনি শিক্ষক হয়ে আমার ছেলেটাকে মেয়েটাকে মারলেন কেন এটা আমি জিজ্ঞাসা করব আমি ওই বাপ ওই মা চাই যে বাপ মা আগে ছিল এই যে ছেলে দিয়ে গেলাম হাড় হাড্ডি জমা দিবেন গোস্ত আপনার হাড় হাড্ডি আমার এরকম বাপ হলে শান্তি পাওয়া যাবে পড়িয়ে আরেকটা কথা মনে রাখবেন শিক্ষককে যখন চোখ দেখালে না আপনি আমার ছেলেকে মেরেছেন আপনার ছেলেকে এই শিক্ষক আর কোনোদিন পড়া জিজ্ঞাসা করবেন